ক্যারিয়ার নিয়ে চিন্তিত? দুশ্চিন্তার অবসান। শুরু হতে চলেছে কেরিয়ার নিয়ে মেগা মেলা crazy for career M B A fair two thousand twenty five। স এডুকেয়ার ও কেরিয়ার পয়েন্ট এডুকেশনের যৌথ উদ্যোগে এই মেলা শুরু হবে আগামী ছয়ই মে কলকাতার নেহেরু চিলড্রেন মিউজিয়ামে। এই মেলা চলবে সকাল সাড়ে এগারোটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত। এখানে এই মেলায় খোঁজ মিলবে বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের যাবতীয় খুঁটিনাটি ও তথ্য। পূর্ব ভারতে এই ধরনের মেলা এই প্রথম, এমনটাই দাবি আয়োজকদের।
প্রথমেই আপনাদের সবাইকে আমি আজকের দিনটার জন্য ভীষণভাবে কংগ্রাচুলেট করছি যে এই একটা you all are warriors over here. তো এই ওয়ারিয়ার্সদের ডেতে আপনাদেরকে আমি সবাইকে কংগ্রাচুলেট করছি এবং শয়ের কাছ থেকে আমি খুব থ্যাঙ্কফুল যে ওনারা এই ইনিশিয়েটিভটা নিয়েছেন এবং তার পাশে যে আমরা অ্যামিটি ইউনিভার্সিটি জয়পুর রাজস্থান আমরা থাকতে পেরেছি, তার জন্য আমি খুব ভীষণভাবে আনন্দিত। এই যে ইনিশিয়েটিভটা এনারা নিয়েছেন, এইটার পিছনে উদ্দেশ্য হচ্ছে we want to bridge make a bridge between students and university, যাতে স্টুডেন্টস আর ইউনিভার্সিটির মধ্যেখানে কোনো মিডল ম্যান না থাকে। আজকে ডেটে এত বেশি মিডল ম্যান চলে এসছে যে ইউনিভার্সিটির সঠিক ইনফরমেশনটা স্টুডেন্টের কাছে যায় না। যাতে সঠিক ইনফরমেশনটা যায়, সেই চেষ্টাটাই এনারা নিয়েছেন এবং এই জন্য আমি খুব গর্বিত যে আমি এনাদের পাশে থাকতে পেরেছি। আমি একা বলে না, এখানে অনেক ইউনিভার্সিটি পার্টিসিপেন্টস আপনারা দেখতে পাচ্ছেন যারা আছেন। আমাদের ইউনিভার্সিটি মেম্বার্সদের একটা ফোরাম রয়েছে, সেখানে একটা মিটিং হয়েছিল এবং সেখানে আমরা ডিসিশন নিয়েছি যে এই ধরনের যে ফ্রি অ্যাক্টিভিটিস, ফ্রিতে উইদাউট এনি চার্জেস স্টুডেন্টরা যে পার্টিসিপেট করে তারা নলেজ গেইন করবে। We cannot pay for knowledge, আমাদের কাছে রাইট টু নলেজ রয়েছে প্রত্যেকের কাছে। So why will a student pay for a knowledge? তো এরকম ধরনের যে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে তাতে আমরা সবাই পার্টিসিপেট করতে চাই এবং আপনাদের মাধ্যমে আমি মানে আপনারা মিডিয়া, আপনাদের মাধ্যমে অনেকের কাছে ইনফরমেশনটা যাবে, অনেক স্টুডেন্টদের কাছে ইনফরমেশনটা যাবে যে তোমরা সবাই এসো, এসে দেখো আমরা কি করছি, আমরা কিভাবে তোমাদেরকে ইনফরমেশন দিচ্ছি, আমরা তোমাদেরকে একটা ইউনিভার্সিটির স্টুডেন্টকে এডুকেশন হলিস্টিক ডেভেলপমেন্ট দিচ্ছে। আজকের ডেটে স্কিল ডেভেলপমেন্টটা কতটা বেশি জরুরি আজকে প্রত্যেকেই জানে। একটা নর্মাল গ্র্যাজুয়েশন করে চাকরি পাওয়া আর একটা গ্র্যাজুয়েশনের পাশাপাশি তার স্কিলটাকে ডেভেলপ করে চাকরি পাওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে।
সেই স্কিলটাকে ডেভেলপ করার জন্য আমরা প্রচুর ইউনিভার্সিটি পাশে আছি। ভবিষ্যতে চেষ্টা করব আরও অনেক ইউনিভার্সিটিকে যাতে এনাদের পাশে আমরা পেতে পারি। আমি আমার ইউনিভার্সিটি আউটরিচ ফোরামে এটা প্রত্যেকের কাছেই বার্তাটা পৌঁছে দিতে চাইছি। তো ফিনান্সিয়াল সেক্টরকে এখানে ডেকেছি, যাতে ফিনান্সিয়াল সেক্টর এসে তাদেরকে সাপোর্ট দেয়, বোঝায় যে কি স্টুডেন্টস লোন বা ফার্দার পড়াশোনার জন্য যা যা প্রয়োজন সেই সাপোর্টটা পাচ্ছে। বেশ কিছু ইন্ডাস্ট্রি আসছে যারা আজকে একটা বাচ্চা বলবে আমি পড়াশোনা করার পরে চাকরি কোথায় করব, তো অবশ্যই সে ইন্ডাস্ট্রিতে যাবে। তো বিভিন্ন ইন্ডাস্ট্রিকে আমরা ডেকেছি, গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট অর্গানাইজেশনসদেরকে ডেকেছি, যারা এখান থেকে চাইলে ইন্টার্নস নিতে পারে, যারা এখান থেকে চাইলে এদেরকে ফিউচার জবের জন্য অফার করতে পারে, বা এই যে ইউনিভার্সিটি, ইন্ডাস্ট্রি অ্যান্ড স্টুডেন্ট, এদের তিনজনের মধ্যেকার যে কানেকশনটা ওটা এক ছাদের তলায় হোক, এটাই আমরা চাইছি। একটা সিক্সথ মে হচ্ছে নেহেরু চিলড্রেন্স মিউজিয়ামে সকাল সাড়ে এগারোটা থেকে সাড়ে চারটে। স্পট এনরোলমেন্ট, একদিনই হচ্ছে স্পট এনরোলমেন্ট।
প্রথমে আবার যেহেতু রিপিট, প্রথমে আবার অভ্যর্থনা জানাচ্ছি আমাদের বন্ধুদের আজকের এই বিশেষ যে দিন, যে সারা বিশ্বে পালিত হচ্ছে সাংবাদিক বা সংবাদের স্বাধীনতা, এই সংবাদের স্বাধীনতা দিনে আমরা প্রত্যেক বন্ধুদের আগে অভ্যর্থনা জানাচ্ছি। তারাই আজকের হিরো বলে আমরা মনে করছি এবং তাদের মাধ্যমে আমরা বিশেষ কিছু বার্তা ছড়িয়ে দেব বলে আজকে এখানে উপস্থিত।
Deputy manager please, Amity University, Jaipur Kolkata.
সেই বার্তাগুলি হচ্ছে বড্ড বেশি সামাজিক এবং পারিপার্শ্বিক বিষয়ক। এই সময়ে দাঁড়িয়ে আমাদের শিক্ষা ব্যবস্থা বা শিক্ষার যে পরিস্থিতি, তাতে করে যে কনফিউশন ডেভেলপ হয়েছে, যে একটা শূন্য স্থান তৈরি হয়েছে, যেখানে কলেজের স্টুডেন্ট আসছে না, বিশেষত সরকারি স্কুল কলেজগুলিতে, বেসরকারি কলেজের স্টুডেন্ট আছেন, যাচ্ছেন। এবার তাহলে আমাদের কি করণীয়, আগামী দিনে শিক্ষার জন্য কোনটা বেশি জরুরি, এইটা নিয়ে ভাববার সময় এসেছে। তাই আমরা বেশ কয়েক বছর যাবৎ এই কাজটি আমরা ফিল্ডে করছি। আমরা মূলত মফস্বলে এই কাজটি করছি। মফস্বল কলেজের যে ছেলেমেয়েরা আছে তাদের সাথে প্রথম আলোচনা শুরু করি, যে বিভিন্ন কলেজে গিয়ে আমরা মূলত যেটা করছি যে কেরিয়ার ফেয়ার, জব ফেয়ার, এই ধরনের বিভিন্ন ফেয়ারের অর্গানাইজ করা শুরু করি। তারপরে interaction, one is to one interaction, আমরা ইন্টারাকশনের কাজ আমরা শুরু করেছি।
অনেক হচ্ছে বাচ্চারা আছে যারা ঠিকঠাক হচ্ছে গাইডেন্স পায় না। তো অনেক বাচ্চারা হচ্ছে গাইডেন্স পায় না যে কি করবে আফটার গ্র্যাজুয়েশনের পর। তো সেই ক্ষেত্রে আমাদের থার্টি প্লাস হচ্ছে ইউনিভার্সিটি অ্যান্ড কলেজ আসছে বিভিন্ন, মানে ওয়েস্ট বেঙ্গল আছে, ব্যাঙ্গালোর আছে, উড়িষ্যা আছে, পুনে আছে। তো এইসব কলেজ আছে যারা হচ্ছে ঠিকঠাক গাইডেন্স দিয়ে দেবে আর মানে খুব ভালো প্লেসমেন্ট, এইসব জিনিসগুলো আমাদের স্টলে অ্যাভেলেবেল থাকে। ফার্স্ট টাইম কলকাতায়।
আমরা একটা টুয়েলভ হান্ড্রেড প্লাস বাচ্চার এরকম এক্সপেকটেশন রাখছি। আহ, প্রত্যেকটা স্টুডেন্ট হচ্ছে কেরিয়ার ফেয়ারে কোনো হচ্ছে এন্ট্রি ফি লাগবে না, আর হচ্ছে এ- এদের এডুকেশন লোন থেকে এক্সেট্রা এ টু জেড আমরা ওদের সাপোর্ট করে থাকি।
আমরা এখানে যেই সব বাচ্চারা কেরিয়ার নিয়ে ইন্টারেস্টেড এবং এমবিএর জন্য ইন্টারেস্টেড, তাদের চাইছি তারা ইউনিভার্সিটি রিপ্রেজেন্টেটিভের সাথে ডাইরেক্ট ইন্টারাকশন করুক এবং তাদের কাছ থেকে এই এমবিএ কেরিয়ার নিয়ে অবহিত হোক। এই উদ্দেশ্যেই আমরা এটা করছি। আপনার নাম?